মাঠে মাঠে চলছে জোর কদমে ধান কাটার কাজ। আর এই ধান কাটার মরশুমেই আগুন লেগে পুড়ে গেল প্রায় সাত বিঘা জমির ধান। জমিতেই নষ্ট হয়ে গেল সমস্ত ধান। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের BHATAR এর শিলাকোট ক্যানেল পাড় সংলগ্ন এলাকায়। স্থানীয় চাষি তিনি জানিয়েছেন, গতকাল বিকেলের পর কে বা কারা জমিতে আগুন লাগিয়ে দেয় এবং সেই জমিতেই ধান ছিল প্রায় বারো থেকে তেরো বিঘে পর পর প্রায় ছ থেকে সাত বিঘের জমির ধান সম্পূর্ণরূপে পুড়ে নষ্ট হয়ে গিয়েছে। যদিও কিভাবে এই আগুন লাগলো সে বিষয়ে নানা জনের নানা মত। হারভেস্টার মেশিনে ধান কাটার কাজ চলছে বিভিন্ন জায়গায়। অবশিষ্ট খড়ে যাতে কেউ আগুন না লাগিয়ে দেন, যাকে নাড়া পোড়ানো বলা হয়, তার জন্য বারবার সতর্ক করা হচ্ছে কৃষি দপ্তরের তরফ থেকে। তবে একাংশ কৃষকের উদাসীনতায় সেই নাড়া পোড়ানোর কাজ চলছে বিভিন্ন জায়গায়। নাড়া পোড়ানোর কাজের জেরে যেমন দূষণ ছড়াচ্ছে, তেমনই ক্ষতির মুখে পড়ছেন বিভিন্ন এলাকায় কৃষকরা। জমির সত্ত্বেও নষ্ট হচ্ছে। সেই জমির মধ্যেই আবার পরবর্তীকালে চাষ করতে গেলে সমস্যার মধ্যে পড়তে হবে কৃষকদের, মাটির উর্বরতা শক্তি কমে যাচ্ছে। তবুও একাংশ কৃষকের উদাসীনতায় মাঠের পর মাঠে নাড়া পোড়ানো চলছেই। সেই রকমই এক সময়ে ধান কাটার কাজ চলছে হারভেস্টার মেশিনে। তারপর কিভাবে এই আগুন লাগলো সে বিষয়ে অবশ্য ধোঁয়াশায় রয়েছেন ক্ষতিগ্রস্ত চাষি রানা ঘোষ। তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করলেও কোনোভাবেই সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। প্রায় ছ থেকে সাত বিঘা জমির ধান জমিতেই সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গিয়েছে। মারাত্মক আর্থিক ক্ষতির মুখে পড়লেন ওই কৃষক। সরকারি সাহায্যের আবেদন করেছেন তিনি, প্রশাসনের কাছেও তিনি জানিয়েছেন সামগ্রিক ঘটনার তদন্তের জন্য। মাঠের মধ্যেই জমিতে পুড়ে নষ্ট হয়ে গেল প্রায় ছ থেকে সাত বিঘা জমির ধান। নাড়া পোড়াতে বারবার নিষেধাজ্ঞা করা হচ্ছে কৃষি দপ্তরের তরফ থেকেও, তারপরেও একাংশ কৃষকের উদাসীনতার জেরে নাড়া পোড়ানো চলছে বিভিন্ন জায়গায়। হারভেস্টার মেশিনে ধান কেটে নেওয়ার পর অবশিষ্ট খড়ে কেউ বা কারা আগুন লাগিয়ে দিচ্ছেন। সার্বিকভাবে সামগ্রিক ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন শিলাকোটে।
রানা ঘোষ আমার নাম। আর এটা হচ্ছে যে শিলাকোট সংলগ্ন ক্যানেল মাঠ। এটা আমাদের এখানে মোটামুটি তেরো বিঘের মতো জমি ছিল। কাল কালকে বিকালের দিকে আমরা ইয়ে পেলাম, খবর পেলাম আমাদের জমিতে আগুন লাগিয়ে দিয়েছে। এবার আমরা তাড়াহুড়োভাবে ভাবে আসি, তখন এসে দেখছি যে প্রায় অর্ধেক জমি আগুন লেগে একবার একদম পুরো ছাই হয়ে গেছে। তারপর এসে দেখলাম কেউ নেই, কোত্থেকে কে আগুন লেগেছে কোনো ইয়ে পেলাম না, খবর পেলাম না। আমরা এটা প্রশাসনের কাছে এ কালকে ইয়ে করেছিলাম, গিয়েছিলাম, জানালাম তাদেরকে। আমাদের এই পুরো ধানের ওপরেই পুরো চলে সংসারটা। আমরা চাই যে প্রশাসন যে মানে আগুন ফাগুন লাগিয়েছে তার উপর একটা কিছু নেই। আর আমরা সরকারের কাছ থেকে আবেদন করছি যে আমাদের এটার জন্য যেন কিছু দেওয়া হয় ক্ষতিপূরণ, নাহলে আমার আমাদের কীভাবে চলবে? আমাদের পুরো ধানের ওপরই এটা চলে। আর এখানে কত এখানে এটা মোটামুটি আপনার মোটামুটি ছ বিঘে সাড়ে ছ বিঘে মতো হবে জমির ধানটা।
কতটা জমির ধান নষ্ট হয়েছে?
আর যদি না আসতাম তাহলে তো প্রায় বোধহয় পুড়িয়েই যেত।
কতটা জমির ধান ছিল এখানে আপনাদের?
এখানে আমাদের তেরো বিঘের মতো জমির ধান আছে, তার মধ্যে ছ সাত বিঘে মতো প্রায় পুড়িয়ে গেছে, একদম ছাই হয়ে গেছে, নেওয়াই যাবে না।
তার মধ্যে ছ সাত বিঘা মতো গেছে পুরনো।
এই দেখুন।